আচ্ছা, আমি আজকে তোমাদেরকে আরও দুটো হরর সিনেমার ব্যাপারে বলবো। এই দুটো সিনেমাও আমি খুব রিসেন্টলি দেখেছি এবং দুটোই অনলাইনে কোথায় অ্যাভেলেবেল আছে আমি তোমাদেরকে বলতে পারি। একটা প্রাইমে অ্যাভেলেবেল আছে, আরেকটা হচ্ছে গিয়ে আমাদের netflix. netflix যেটা রয়েছে সেটা হরর সিনেমা, কিন্তু সেটা কাইন্ড অফ সাইকোলজিক্যাল হরর ফিল্মও তুমি বলতে পারো, আর ওই সার্ভাইভাল যে হরর ফিল্মগুলো যে হয় না, যে কোনো একটা সিচুয়েশনের মধ্যে আটকে গেছে, সেখান থেকে বার হতে পারছে না, যে বাইরে কি অপেক্ষা করছে, ওই রকম ধরনের। একটার নাম হচ্ছে গিয়ে leave the world behind. এটা তোমরা netflix কিন্তু তোমরা পেয়ে যাবে। এই সিনেমাতে ইথান হক রয়েছে, জুলিয়া রবার্টস আছে, আর মার্শালা ডি আলী আমাদের নেক্সট আপকামিং যে ব্লেড হতে যাচ্ছে সে রয়েছে। আর দ্বিতীয় সিনেমাটার নাম হচ্ছে গিয়ে কব ওয়েব, মাকড়সার জাল। কব ওয়েব, অ্যাকচুয়ালি কব ওয়েব না মাকড়সার জাল না, কব ওয়েব শব্দটার মানে হচ্ছে গিয়ে ওই যে ধুলো ঠুলো জমে না, যে জাস্ট ঝুল জমেছে, ওটাই পুঞ্জীভূত হয়ে আছে, ওরকম টাইপের। এই দুটো সিনেমাই না আমার কিন্তু পুরো একদম দেখে পুরো ভালো লেগেছে সেরকম কিন্তু নয়, এবং দুটো সিনেমাই না অলমোস্ট সেভেন্টি এইট্টি পার্সেন্ট খুব ইন্টারেস্টিং, কোথাও কোথাও গিয়ে ফল্টার করে যায়। তোমাদেরকে আগে আমি লিভ the world বিহাইন্ডের ব্যাপারে বলি। তো একটা family, Ethan Hawke, Julia Roberts আর তাদের দুই বাচ্চা, তারা ভ্যাকেশনে গেছে। তারা একজনের বাড়ি ভাড়া নিয়েছে, রিসর্ট টাইপের খুব সুন্দর বিলাসবহুল বাংলো টাইপের ভাড়া নিয়েছে। সেখানে গিয়ে তারা থাকবে, কিছুদিনের জন্য চলে আসবে। এবার তারা থাকতে থাকতেই ওখানে যেদিন রাত্রিবেলা তারা ওখানে গিয়ে উঠেছে, সেদিনকে রাত্রিবেলায় ওই বাড়িটার ওনার যে, সে আর তার মেয়ে ফেরত চলে আসবে। জুলিয়া রবার্টস প্রথমে মনে করবে যে এরা হয়তো ওনারই না, এদের হয়তো কিছু অন্য ধান্দা রয়েছে, কিছু প্রবলেম রয়েছে। ইন the mean time ফোনে নেট নেই, ফোন কাজ করছে না, টিভি কাজ করছে না, এবং এরাও বলবে যে শহরে ব্ল্যাক আউট টাইপের কিছু একটা হয়েছে, মানে এসছে যারা। এইবারে প্রথমে এই দুটো ফ্যামিলির মধ্যে একদিকে বাবা মেয়ে, আরেকদিকে হচ্ছে গিয়ে ইথান হকদের ফ্যামিলিটা বেশ বড়, মানে ছেলে মেয়ে রয়েছে আর বাবা আর মা, ঠিক আছে। তো এই ছজন, এদের নিজেদের মধ্যে যথেষ্ট ডাউট রয়েছে যে আদৌ অথেন্টিক কিনা, আদৌ এরা ঠিকঠাক ওনার কিনা, ঠিক আছে, সেই সব নিয়ে পারস্পরিক একটা মানে রেষারেষি তাদের মধ্যে কিন্তু শুরু থেকেই কিন্তু রয়েছে। বিশেষ করে জুয়ে মানে জুলিয়া রবার্টসের ক্যারেক্টার যেটা, সে তো বিশ্বাসই করতে পারছে না যে এরা অ্যাকচুয়ালি ওনার, আর এরা এখন রাত্রিবেলা খুব একটা বাজে এক্সকিউজ দিয়ে এরা বলবে যে এই কারণে এরা এখানে এসছে। তো গল্প যত এগোতে থাকবে তত বুঝতে পারা যাবে যে বাইরে কিছু হিউজ লেভেলের একটা ক্রাইসিস চলছে। সেটা আমি তোমাদেরকে এখানে বলছি না, ঠিক আছে, কী ক্রাইসিস সেটা কাইন্ড অফ স্পয়লার টাইপের হয়ে যাবে। এবার কেন আমার সিনেমাটা ভালো লাগলো এবং কেন সাজেস্ট আমি করছি, সিনেমাটা এসছে কিন্তু বেশ কিছুদিন আগে।
ভাই, আমাদের সিনেমাতে একটা কথা আছে, রিভিলিং শট, ঠিক আছে, যে কোনো কিছু রিভিল করা হচ্ছে এবং যেই জিনিসটা রিভিল করা হচ্ছে সেটা খুব মারাত্মক একটা কিছু। এই সিনেমাতে রিভিলিং শট কিছু দেখানো হয়েছে এবং প্রচুর মানে ক্যামেরা মুভমেন্ট রয়েছে না, যে তুমি ভাববে যে এখানে ক্যামেরাটা তাহলে কিভাবে মুভ করলে, এই শটটা নিল কিভাবে। ওকে, এবার এই দুটো ফ্যামিলি এই বাড়ির মধ্যে পড়েছে আটকা, ওকে, এবং বাইরের সাথে তাদের কাইন্ড অফ কোনোরকম কানেকশান নেই। ওকে, এই জায়গাটা শহরের আউটস্কার্টে, শহরের থেকে অনেকটাই দূরে। ওকে, একটা একটা করে ইভেন্ট হতে থাকবে এবং এরা কিন্তু বুঝতে পারবে যে বাইরে খুব ভুলভাল কিছু একটা হচ্ছে, বাইরে কাইন্ড অফ যুদ্ধ লেগেছে। ওকে, কি নিয়ে কি বৃত্তান্ত সেটার জন্য তোমাদেরকে পুরো সিনেমাটা দেখতে হবে। সিনেমাটার বাজে পয়েন্ট যেটা, সিনেমাটা বেশ বড়, আর বেশ বড় সিনেমা যখন হয় না তখন দাবি, মানে আমার ভিতরে একটা দাবি থাকে যে তুমি আমাকে মাঝ রাস্তায় ছেড়ে দিও না, তুমি আমাকে পুরো গল্পটা বলো, ঠিক আছে। এই সিনেমাটা পুরো গল্পটা না বলে না, অ্যাকচুয়াল এই যে হররটা, যে বাইরে কিছু একটা যুদ্ধ লেগেছে, মোদ্দা কথা এখানে গল্পের মধ্যে তোমরা পাবে দেখতে যে হ্যাকাররা পাওয়ার প্ল্যান্ট অ্যাটাক করেছে, স্যাটেলাইট পর্যন্ত তারা অ্যাটাক করেছে এবং ওই পুরো এরিয়াটা রেস্ট অফ the ওয়ার্ল্ডের থেকে মোটামুটি কানেকশান নেই এবং যুদ্ধ লেগে গেছে, ঠিক আছে। তো সেই জিনিসটাকে না আরও ভালোভাবে দেখানো উচিত ছিল বলে আমার মনে হয়েছে। সেটার বদলে এরা এই দুটো ফ্যামিলির মধ্যে, বাবা মেয়ে আর এই পুরো চারজনের ফ্যামিলি যেটা, এদের নিজেদের মধ্যে নিজেদেরকে সন্দেহ করা, এদের মধ্যে ভুল বোঝাবুঝি, মানে হিউম্যান ইন্টারাকশনের দিকে অনেক বেশি নজর দিয়েছে। যেটা এই বাইরের যে এই যে আটকে পড়া, তুমি ভ্যাকেশনে গেলে আর যুদ্ধ লেগে গেল, এবার তুমি তোমার বাড়িতে ফেরত যেতে পারছো না, এই যে জিনিসটা, এইটাকে প্রপারলি আরও বেশি এস্টাবলিশ করতে হতো, যেটা এরা করতে পারে না। তারপরে এরা একটা জিনিস বলবে যে কোনো কিছুকে, ঠিক আছে, যে একটা দেশকে ধ্বংস করার জন্য কী লাগে, বা কোনো একটা জায়গা, কোনো একটা জায়গাকে তুমি যদি মানে মুহূর্তের মধ্যে সেই জায়গাতে প্রপার ক্যাওস ছড়াতে যদি চাও তাহলে কী লাগে, তাহলে লাগে হচ্ছে গিয়ে সেই জায়গাটাকে প্রথমে আইসোলেট করে দিতে হবে। আইসোলেট করে দেওয়ার পরে এমন কিছু জিনিস করতে হবে যেটা লোকজন আইসোলেট, মানুষ একা হয়ে গেলে পরে এমনিতেই ভয় পায়। আজকে আমি যদি ঘুম থেকে উঠে দেখি যে বাড়িতে কেউ নেই, তালা লাগিয়ে দিয়ে হাওয়া সবাই, তাহলে পরে কি আমার মধ্যে একটা প্যানিক অলরেডি কাজ করবে। এবারে এই প্যানিকটা কখন গিয়ে প্রপার প্যানিকে পরিণত হবে, এবার যদি দেখি যে আমি যেখানে রয়েছি আমার বাড়িতে, সেখানে অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র হচ্ছে, হঠাৎ করে গ্যাস জ্বলে উঠছে, ফ্রিজ অফ হয়ে গেল, কারেন্ট যাচ্ছে, কারেন্ট আসছে, হয়তো বাথরুমে ঢুকে দেখলাম যে জলের কল কেউ ইয়ে করে দিয়েছে, তাতে কী হবে? আমি কাইন্ড অফ পাগলের মতো হয়ে যাবো, কারণ আমি বেরোতেও পারছি না, এই ঘটনাগুলো কেন হচ্ছে এটার কোনো রকম এক্সপ্লেনেশন আমার কাছে নেই, আমার মাথা খারাপ হতে থাকবে।
এইবারে আমার সাথে ঘরে আরেকজন কেউ যদি থাকে, তার সাথেও কিন্তু আমার ভুল বোঝাবুঝি কিন্তু তৈরি হবে, লাইট হাউস সিনেমাতে যেরকম হয়েছিল। নাও the thing is, এই যে টপিকটা, এটাকে আরও প্রপারলি এক্সিকিউট করা উচিত ছিল, সেটা হয়নি। কিন্তু তা সত্ত্বেও কিছু ইনসিডেন্ট সিনেমার মধ্যে দেখানো হয়েছে যেগুলো হরিফাইং, ঠিক আছে। আরেকটা জিনিস, এই সিনেমাতে একটা জিনিসকে খুব সূক্ষ্মভাবে ব্যাস করা হয়েছে। ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস এইটে তোমরা দেখবে যে গাড়িকে ওরা রিমোট দিয়ে কন্ট্রোল করছে, শোরুম থেকে গাড়ি ফ্ল্যাট বিল্ডিংয়ের জানলা ভেঙে মেন রাস্তাতে এসে পড়ছে। না, এই জিনিসটা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের মতো পপকর্ন এন্টারটেইনার ফ্র্যাঞ্চাইজির মধ্যে দেখে পড়ে আমাদের মধ্যে সেই হররটা কাজ করে না, ওটা একটা সুপার পাওয়ারের মতো হয় ফিল, ঠিক আছে। কিন্তু তুমি ভাবো যে একটা খালি রাস্তায় তুমি দাঁড়িয়ে আছো, দূর থেকে গাড়ি আসছে, হঠাৎ তুমি রিয়েলাইজ করলে যে এই গাড়ির ভেতর কেউ নেই, ওটা অ্যাকচুয়ালি অটো পাইলটে আসছে, গাড়ির ভেতর কেউ নেই এবং গাড়িটা এসে তোমাকে মেরে দিয়ে বেরিয়ে যাবে। তোমাকে সরে দাঁড়াতে হবে, গাড়িটাকে ডজ করতে হবে। তুমি গাড়িটাকে ডজ করলে, হয়ে গেল তো। এবার ইম্যাজিন করো যে তুমি এরকম একটা জায়গার মধ্যে ফেসে পড়েছো যেখানে গাড়ির পর গাড়ি আসছে। ওকে, দেখো একটা এরকম ফ্র্যাঞ্চাইজি ফিল্ম, সেখানে সিনেমার ক্যামেরার অ্যাঙ্গেল এরকমভাবে ইউজ করা হয় যেটা দেখে তোমার কাছে হররের জিনিসটা খুব একটা বেশি আসবে না, ওটাকে অনেক বেশি এপিক একটা ফরম্যাটে তোমার মনে হবে, খুব কুল, সমস্ত কিছু উড়ছে ভাঙছে, দেয়াল ভেঙে, ঠিক আছে, ফ্ল্যাট বিল্ডিংয়ের গ্লাস ভেঙে গাড়ি রাস্তায় আসছে, that looks cool. But এখানে ক্যামেরা অ্যাঙ্গেল এত বুঝে শুনে ইউজ করা হয়েছে যে ওই যে যে কোনো কিছু তোমার দিকে পাগলের মতো তেড়ে আসছে। আমি না অনেক সময় আমার একটা ছোটোবেলাতে হতো, ধরো রেল লাইনের ওপর, রেল লাইন ধরো ক্রস করছি, দেখছি যে দূর থেকে ট্রেন আসছে, ট্রেনের সামনেটা দেখবি না খুব বীভৎস দেখতে লাগে, মনে হয় যেন একটা রাক্ষস তেড়ে আসছে। আমি না কেন হিপনোটাইজের মতো হয়ে যেতাম যে আমি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছি যে ট্রেনটা ওই ছোটো থেকে এরকম বড় হতে হতে আসছে, it looks really you know scary. But আমার কীরকম একটা হিপনোটাইজিং এফেক্টের মতো হতো, এবং এটার জন্য ছোটোবেলাতে একবার আমার অ্যাক্সিডেন্ট হতে হতে হয়নি। এখন আমি মাঝে মাঝে যখন দেখি না যে ট্রেন আসছে, আমি দেখছি দেখছি দেখছি, বাট এখন আর সেই হিপনোটাইজিং ফ্যাক্টরটা আর অতটা আসে না। বাট আমার দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে, ট্রেন জিনিসটা আমার খুব প্রিয় একটা জিনিস। Anyway, now the thing is, এই সিনেমাতে ওরকম টেকনিক কিন্তু ইউজ করা হয়েছে। আর রিভিলিং শটের যে কথা বললাম না, একটা জায়গা আছে সিনেমার মাঝ বরাবর, যারা দেখেছে তারা বুঝতে পারছে, আমি কথা বলতে পারছি না, একটা সি বিচ, ঠিক আছে, সি বিচের মধ্যে এসে, ঠিক আছে, একটা ক্যারেক্টার সে মাটির মধ্যে থেকে একটা জিনিস তুলবে, তুলে রিয়েলাইজ করতে পারবে যে এটা তো যেমন তেমন জিনিস তো নয়, ঠিক আছে, খুবই ডেঞ্জারাস একটা জিনিস। সে তাকাবে, তাকিয়ে যে ভিজুয়ালটা দেখতে পাবে না, আমি স্পয়লারের জন্য আমি বলছি না, বাট যারা দেখেছে তারা খুব ভালো করে জানে। এবং তারপরে সে আরেকটা দৃশ্য দেখবে, ঠিক আছে, মৃত্যুদূত নেমে আসছে, ওকে, it is epic, ঠিক আছে, ওই পোর্শনগুলো আমার সিনেমার মারাত্মক লেগেছে, ওকে। তো তা বাদ দিয়েও আরও প্রচুর হরর এলিমেন্ট এখানে সেখানে ইউজ করা হয়েছে।
There is no jump scare, which I liked very much. There is no jump scare at all, and I like that very much about the film. আমার জাম্প স্কেয়ার জিনিসটা একদম পোষায় না। This is the oldest of the old trick and cheap trick. কোনো কোনো সময় কাজ করে, বাট আজকাল সবাই ওই জাম্প স্কেয়ারের ওপরেই সবাই ডিপেন্ড করতে চায়, ঠিক আছে? তো যাই হোক, যারা যারা দেখেছো leave the world behind, তাদের কার কার কেমন লেগেছে তারা কিন্তু বলো। ওকে, মার্শাল ডি আলির পারফরমেন্স আমার খুব ভালো লেগেছে। জুলিয়া রবার্ট একজন প্যারানয়েড ক্যারেক্টার, ঠিক আছে? সে প্যারানোইয়াতে ভোগে, সে একজন সেলস পার্সনের মতো, সে হিউম্যান বিহেভিয়ারের ওয়ার্স্ট অ্যান্ড the best কোয়ালিটিগুলোর ব্যাপারে সে ওয়াকিবহল, এবং সেটা তার মধ্যে একটা সেন্সেস অফ ড্রেড ক্রিয়েট করে। সে মানুষকে বিশ্বাস করতে পারে না, সে মানুষকে পছন্দ পর্যন্ত করে না। এবং এই সিনেমাতে অনেকগুলো ফিলোসফিক্যাল ডায়ালগ আছে, সেগুলো কিন্তু খুব ভালো। আর এই সিনেমাটার ব্যাপারে আরও একটা জিনিস খুব ভালো, আজকাল আমেরিকান সিনেমাতে মানুষের চামড়ার কালার নিয়ে অদ্ভুত একটা পলিটিক্স চলছে, যেখানে একটা পার্টিকুলার চামড়ার কালারের মানুষদেরকে ভালো দেখানো হয়, আরেক পক্ষকে ইচ্ছা করে খারাপ দেখানো হয়, ঠিক আছে? তার কারণ হচ্ছে গিয়ে যে এখন এই ব্ল্যাক রেভলিউশন হ্যান ত্যান অনেক জিনিসপত্র রয়েছে, আমি ঢুকছি না ইনডেপথে। এই সিনেমাটা কাইন্ড অফ প্রপারলি দুটো চামড়ার মানুষকে রেসপেক্ট জানিয়ে সেরকম ট্যাক্টফুলিভাবে গল্পটা হ্যান্ডেল করে। There is no politics, চাপান উতর টেনশান ইয়ে তো থাকবেই, ট্রাস্ট ইস্যু সেগুলো তো থাকবেই, বাট সেগুলো নিয়ে কোনো সাইড নেয় না, দুটো সাইডেরই ভালনারেবল সাইডগুলোকে প্রপারলি এক্সপ্লেন করে। জুলিয়া রবার্টের ক্যারেক্টারটা কেন মানুষকে বিশ্বাস করে না, কেন তার অসুবিধা, সেই জিনিসগুলো কিছু সংলাপের মধ্যে দিয়ে, কিছু সিনের মধ্যে দিয়ে, এবং সেই জিনিসটাকে ওভারকাম করছে। সিনেমাতে যা যা ইভেন্ট হচ্ছে তার মধ্যে দিয়ে সে যাদেরকে প্রথমে ট্রাস্ট করতে পারছিল না তাদের উপরে তার ভরসাটা আসছে, সেই জিনিসগুলোকে সুন্দরভাবে এস্টাবলিশ করা হয়েছে। And that is the reason why this film is like a good film. আমি বলবো না মাস্টারপিস, অসাধারণ, এক্সেলেন্ট, আমি বলবো না। This is a good film, this is a very good film. দশে সাত পাওয়ার মতো একটা সিনেমা। এটা নিয়ে কথা বলতেই আমার এগারো মিনিট বেরিয়ে গেল, ঠিক আছে? কবওয়েব নিয়ে আমি পরে ভিডিও বানাচ্ছি।